সাহাবায়ে কেরাম এমনভাবে প্রচেষ্টা চালাতেন, যেমন যুদ্ধ শুরু হয়ে যেত, এমন কম্পিটিশন শুরু হয়ে যেত, যতক্ষণ পর্যন্ত তারা প্রথম কাতারের মধ্যে না যেতে পারত, ততক্ষণ তারা এমনভাবে ধাক্কাধাক্কি যেমন শুরু করে দিয়ে দিত। হাদিস শরীফের মধ্যে এসেছে, যেভাবে তলোয়ার দ্বারা একে অপরের জন্য যেমন আঘাত করে প্রস্তুতি যেমন নিয়ে নিত, তারা প্রথম কাতারের মধ্যে নামাজ আদায় করার জন্য, প্রথম সারিতে দাঁড়ানোর জন্য তারা তলোয়ার নিয়ে একজন অপরজনকে আঘাত করার জন্য যেভাবে মানুষ প্রস্তুতি নিত, তেমনভাবে প্রথম কাতারের মধ্যে দাঁড়ানোর জন্য তারা এমন প্রস্তুতি নিয়ে নিত। আর রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম জুমার নামাজের পূর্ব মুহূর্তে নয়, আগে আগে মসজিদের মধ্যে প্রবেশ করতেন। তাহলে আপনার আমার চতুর্থ নম্বর হচ্ছে মসজিদের মধ্যে আগে প্রথম সারিতে দাঁড়িয়ে আল্লাহর জিকির করা। এরপর আল্লাহর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের মধ্যে এসেছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের 496 নম্বর হাদিস, পঞ্চম নম্বর, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পঞ্চম নম্বর জুমার দিন করণীয় হচ্ছে, যখন ইমাম সাহেব খুতবাটা পাঠ করবেন, সে সময় আপনার আমার করণীয় হলো খুতবাটা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এরপর আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ নম্বর করণীয় হচ্ছে, জুমার খুতবা দেওয়ার পর এ সময় আপনার কোনো ধরনের মসজিদের মধ্যে অযথা কোনো কথাবার্তা বলা যাবে না।